পড়াশোনা করে ক্লান্ত?
না।
এইরকম সার্ভিস পেলে কোন বউয়ের না ভালো লাগে?
কতটা কফি করেছো?
কেন এরকম তো তুই খাস না নাকি?
এইটুকুনি করেই তো
তুই তো বেশি খাস কফি। এরকম সার্ভিস পেলে সব বউয়েরই ভালো লাগবে, বুঝতে পারলে? ঘরে লাইট জ্বালিনি, কারণ ওইখান থেকে একটা আলো রিফ্লেক্ট করছে।
অফ করে এসছি। না না, অফ করে, অফ করে এসছি।
আমি কিন্তু বলেছিলাম আমি কফিটা বানাই,
অফ করে কফিটা নিয়েছি। না না না,
তো ওই আলোটার জন্য বেশ ভালো লাগে। রাতুল পড়ছিল, রাতুলের স্যার এসেছিল।
তুমি এগিয়ে গেছো না, সকাল থেকে Moner Ghore sathe মুখ নেড়ে নেড়ে লেগে আছে।
চিন্তা কর,
হ্যাঁ নিনি, ঠিক বলিনি?
হ্যাঁ, ঠিক বলেছ।
মুখটা খুব ভালো লাগছে দেখতে, মুখটা খুব ভালো লাগছে।
হুম,
মুখটা তো ভালোই দেখতে।
কার আমার
আমাদের, তোমার কথা কেন?
ব্ল্যাক কফি, পরের হাতের গরমা গরম ব্ল্যাক কফি। চলো এখন ঘড়ির কাঁটা 7টা কত এটা,
25 হবে, 25, 26, 27 কিছু একটার মধ্যে হবে।
যাই হোক যাই হোক হবে। বাহ, পুরো জবা গাছ ভরা ফুল দেখো। ওই যে একটা, এই যে একটা, কটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, তবে পুরো গাছ ভরা ফুল। হাঁপিয়ে গেছি গো। 8টা, এখানে দুটো, 10টা। এগুলো কলকে গাছের চারা হবে কিনা জানি না। চলো গিয়ে স্নান করবো, আজকে বন্দনা আসেনি। কাজকর্ম সারলাম, 8:45 বাজছে, উঠেছি অনেক সকালে। এই ঘাসগুলো কি ঘাস জানি না, যতই ছিঁড়ি এ শেষ হয় না। আজকে আর সময় হবে না। এইটা বানানো হয়েছে যাতে ওভারফ্লোরের জল এখানে না পড়ে বা বৃষ্টির জলে এই মেশিনটার কোনো ক্ষতি না হয়, তাই বাপ্পা এটা বানিয়ে দিয়েছে। ভালো জিনিস কিন্তু, এটা খুব ভালো থাকবে।
মিস্ত্রির ঘরে কোনো কিছু হলে কোনো চিন্তা থাকে না কিভাবে, দেখেছ? দেখো এই ফুলটা তুলবো না, বিচ্ছিরি পোকা পোকা। আরে বাস, কোনো কিছু নিয়ে নিজের মানে ঘরণীকে টেনশন করতে হয় না। আমাকে অবশ্য এসব বিষয় নিয়ে কোনোদিনই ভাবতে হয়নি। আমার শ্বশুরমশাইও ছিলেন তাই, যেমন বিষয়ী ছিলেন তেমন বুদ্ধি ছিল। আবার তার ছেলে, তা তো হবেই। এই দেখো এত বড় ফুলের এইরকম, এটা তুলবো, সাদা ফুলটা তুলবো না। সুপ্রভাত, Moner Ghore Tumpa'r sathe একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আজকে হলো বৃহস্পতিবার, এখন ঘড়ির কাঁটা 10টা 13-র ঘরে। আমি রান্নাঘরেও চলে এসেছি। এই সবে সবে একটু দই মুড়ি খেলাম, আর কালকে রাতে একটু চাউমিন বানিয়েছিলাম, সেটাই গরম করে রাতুলকে দিয়ে দিলাম। কড়াইয়ে দিয়ে দিয়েছি ডিমের শাক আলু ভাজা হতে। আর তারপরে দেখাচ্ছি তোমাদের আর কি মেনু রান্নাবান্না হতে চলেছে। যে কাজটা করবো, এই দেখেছো সে আদা বাটার কৌটোটা কোথায় রাখলাম, যে কাজটা তাড়াহুড়ো করে করব সেটাই বাড়াবাড়ি হবেই হবে। কোথায় রাখলাম গো? হ্যাঁ, আদা বাটার কৌটোটা রাখলাম কোথায় রে, যেটা পড়ে গেল, এত কাণ্ড যেটা নিয়ে হলো, তো খুঁজেই পাচ্ছি না। আদা বাটা ছিল ফ্রিজে, বার করতে গেলাম সব ছিটকে কৌটো, একটু হাতটার গন্ডগোলে ছিটকে পুরো পড়ে একাকার। নাইটি চেঞ্জ করলাম, কাঁচা লঙ্কার আদা সমেত বাটা ছিল, নাইটি চেঞ্জ করলাম, পায়ে ছিটকেছে, জ্বালাও করছে। তারপর আবার সব মুছলাম, একে তো বন্দনা দেবী আসেনি, এই যে সব আবার মুছতে হলো। কিন্তু আদা বাটার কৌটোই তো খুঁজে পাচ্ছি না। এ তো আচ্ছা কাণ্ড বাঁধালাম। আর আমার ডিপ ফ্রিজের অবস্থাটা দেখো, এই ডোর থেকে শুরু হয়েছে, পুরো প্যাকটা, কোথাও একটু জায়গা নেই, কৌটো কাপ করে করে রাখতে হয়েছে। এ বাবা, এ বাবা, আদা বাটার সেই ছোট কৌটোটা কোথায় রাখলাম? ও এই দেখো, তড়িঘড়ি এইখানে রেখেছি, আর আমি মুলুক খুঁজে বেড়াচ্ছি, তাহলে আর কি হবে। পুরো ছিটকে ছাটকে কৌটোর গায়ে লেগে এই অবস্থা। অনেকখানি এই কৌটোর পুরো ভর্তি আদা বাটা রেখেছিলাম, আর এইটুকু হলো, পড়ে গেল সব। কি করব? পায়ে বেরোতে গেলাম, ওইখানে তেঁতুল কাটছিলাম, তেঁতুল কেটে বটিটা রাখলাম যে প্রয়োজন মতো বসতে পারবো, তাহলে একটু একটু করে কাটলে হয়ে যাবে, কারণ বিরক্তিকর কাজ, তার উপর পারি না, নতুন শিখছি এবছরই। ও মা, বেরোতে গেলাম, এমন হোঁচট খেলাম, পায়ের একটা আঙুল থেঁতো হয়ে গেল। জল দেবো বরফ দেবো সেই সময় নেই। এই দেখো কারেন্ট ছিল না, এত কারেন্ট আপ ডাউন করছে, কারেন্ট এলো, সেই সময় নেই। বাপ্পা সকালেই বারণ করলো যে বটিটা এখানে রেখেছো, পায়ে আঘাত খাবে। শুনলাম না, একটু সরিয়ে রাখলাম, সেই একটু সরানোটা পায়ে আঘাত পেলাম। নিজের দোষে নিজে মরি জানো। এর আগের দিন যে মাটন এনেছিল তার থেকে এইটুকু রেখেছি, আর একদিন বানাবো বলে। পেঁয়াজ কাটা হয়ে গেছে, রসুন থেতো করে দেব। কত ফিরিস্তি শুনেছি, গাওয়া ঘি দিয়ে বানাবে, এই করে বানাবে, ওই করে বানাবে। কে কে এইভাবে ভাত বসিয়ে তার উপরে এইভাবে ডেচকি চাপিয়ে দিয়ে, ডেচকিটা আবার এইভাবে ঢাকা দিয়ে ভাত বসাও বলো তো কমেন্টে। তাতে ভাতটা ফোটার সাথে সাথে ভাতটা কিন্তু এতটা পরিমাণে জল আছে। এবারে এর মধ্যে একটু জল একেবারে উপরে দিয়ে দিলাম, তাতে ভাত হওয়ার সাথে সাথে জলটাও গরম হয়ে যাবে। ফলে যখন ভাতে জলটা লাগবে তখন আমি গরম জলটা ব্যবহার করতে পারবো। এই গেল ভাতে গরম জলের ব্যবহার। আর যদি গরম জল তরকারিতে ব্যবহার করতে লাগে, সেখানেও এই গরম জলটাই এখানে ব্যবহার করতে পারবো রান্নার জন্য, মানে তরকারির জন্য। ফলে কি হচ্ছে, গ্যাস সাশ্রয় হচ্ছে, সময় সাশ্রয় হচ্ছে। হলো না? এটাও একটা নিনজা টেকনিক। হ্যাঁ, রান্নাতে কত রকম টেকনিক দিয়ে একটা গৃহিণী রান্নাবান্না করে। আমি জানি অনেকে হাসবে, কারণ এই ধরনের কাজ অনেকেই করে থাকো, তবু বললাম আমি এই ধরনের বড় হাঁড়ি নিলে এটা করতে পারি। স্টিলের ছোটো হাঁড়িটাই কিন্তু আবার আমার হয় না, কারণ সেক্ষেত্রে ফ্যানটা খুব উতলে পড়ে যায়।
না আছে টমেটো, না আছে গরম মশলা। গরম মশলা থেতো করে যা ফোড়নে দিলাম, আর টমেটো কি জ্বালা করছে, কাঁচা লঙ্কা বাটাটা আজকে এসছে। তো মশলাটা কষানো হয়ে গেছে, এবারে মাংসটা দিয়ে দেবো। অনেকটাই আছে, তিনজনের ভালোভাবে হয়ে যাবে।
আলু।
আলু তো দেবোই, আলুটা এখন দেবো না, এখন কষানো হোক। চলো, মাংসটা এত বড় বড় টুকরো, তার উপর আবার একটার সাথে একটা লেগে রয়েছে। আমি কাটিনি, অত দেখিনি, এর আগের দিনও হয়েছিল, আজকে এখন সময় নেই, এখন জ্বলে পুড়ে মরে যাচ্ছি, তার উপর আর এইসব সময় নেই, তার উপর পায়ে ব্যথা করছে। বইপত্র নিয়ে এখানে চলে এলো কেন, কারণটা কি?
আমি গরমে বসে
গরমে বসা যাবে না, যখন ছিল না তখন বসা গেছে, তাই তো বাবা?
যখন জিনিস এসছে ওটা ভরপুর প্রয়োগ করতে।
ওটা শখ। এর আগেও একদিন বললো, মা আজকে বরং এই ঘরে এসে বসবো, যেন আজকে বিছানার চাদরে যেন তুই পেনের কালি লাগাস না, না হলে পুরো সাদা চাদর পুরো ভরে যাবে পেনের কালিতে। বাইরে ওর পড়ার জায়গায় বেড কভারটা কোথাও বাকি নেই পেনের কালিতে। একটা পেনের কালি লাগলো, নতুন ক্যালকুলেটর, নতুন, এই যে বুঝতে পারছো, পুরো কালিতে ভরা, লিক হয়ে গেছে, বুঝতে পেরেছি।
আরে ওইটা পেনের কালি লিক হয়ে লেগেছে, ওটা লিক হলে কিছু অসুবিধা নেই।
পুরো ব্যাগে এতগুলো পেনের গুচ্ছ সব ভরা। এখন জানালা দরজা বন্ধ করতে ব্যস্ত। ওই যে এবারে আমাকে ডাকলো এখানে এসে বস। তাহলে এখানে এসে যদি বসি বারে বারে আমাকে বেরোতে হবে, ভালো লাগবে? রান্না করবো না বসে থাকবো? চুল ভেজা, সামনের দিকটা জল দিয়েছি, একটু সোনপাপড়ি নিয়ে এলাম, সোনপাপড়িটা রয়ে গেছিলো একটা লাইন, আমি আর ছেলে খাবো। রাতুল হাতে লাগবে বাবা। সোনপাপড়িটা একটু খা না, দিয়ে পড়তে বসবি। নে, যেন বিছানায় পড়ে না, পিঁপড়া হবে।
না বাজে না বাজে।
এদা কৌটোটা নে না রাতুল, নে, দিয়ে কৌটোটা ধরে খা, যেন পড়ে না। কৌটোর ঢাকাটা আমায় দে। সোনপাপড়িটা খা, আমি ঢাকাটা নিয়ে যাচ্ছি, আমার জন্য এক পিস রাখবি। দেখবে জলটা কত সুন্দর গরম হয়ে গেছে। জল গরম হলেই কালার চেঞ্জ হয়ে যায়। এদিকে ভাতও ফুটে গেছে।
এই জলটা রইল, এটা আবার মাংসটাই দিয়ে দেবো। এটা এখন হতে থাক, কমিয়ে দেব, দিয়ে এখন ছেলের কাছে গিয়ে বসতে পারবো। এত রোদ দিয়েছে, এত গরম, কি বলবো। বাপ্পা আবার আজকে বাইরে গেছে গো। এই রোদ গরমে যখন ফেরে না, মুখটার দিকে তাকানো যায় না, পুরো ঝলসে যায় মনে হয়। আর আমার গা হাত পা চিরবির করে জ্বলেই যাচ্ছে। হতে থাক, বসি গিয়ে। এই যে কলার কাঁদিটা আমাদের গাছের, তো কলার কাঁদিটা পেরে আনা হয়েছে, এখন দেখছি পাকবে না, তাই আর একটু কাটি, এখান থেকে কাটবো। ওষুধ দেবো, এই যে ওই যে লাল ওষুধ, এইটা দিতে হবে। বাবা পারছি না গো, হবে এইভাবে
হুম।
দিয়ে এই যে ওষুধটা দেব, তার কারণ আছে। মা বলল এইভাবে দে, তাহলে পাকবে ভালো। এর আগে আরেকটা কাঁদি হয়েছিল, এই যে এই ওষুধটা খাওয়াও, এই ওষুধটা দিয়ে পাকানো জিনিস খাওয়া খুব ক্ষতিকর, কিন্তু কিচ্ছু করার নেই। ক্লোজ নিয়ে আয়, ফুটো করা আছে তো, ফুটোও তো করা নেই, সেপটা নিয়ে আয় একটু। এটা খুব ভয়ানকভাবে হয়, এটা আবার পড়ে যায় কিনা সন্দেহ, ক ফোঁটা তা জানি না। মোট কথা দিয়ে দিলাম, এবারে আশা করি পাকবে।
গন্ধটা সাংঘাতিক স্মেল।
পুরো বিষ, আমরা অবশ্য সবই বিষই খাই, অমৃত আর পাবো কোথায়, তাই না? এইটা দেওয়া থাকবে। আজকে হলো বৃহস্পতিবার, তো দেখি 24 ঘন্টার মধ্যে এটা পেকে যাবে, এটাই হওয়া উচিত আর কি।
কি হচ্ছে?
একটা ইয়ে দেখছি, আর্টিকেল পড়ছি।
বাবাকে একবার ফোন করে দেখি, বল কি রোদ বাইরে গেছে। নাও নাও পড়ো। রান্না রেডি, মাটনের ঝোল, দই অবশ্যই, ভাত বাড়া হয়ে গেছে। এবারে দিই
হুম, বেশি টানলে গেল।
একটু মিশিয়ে নাও। এই রে, ভাতটা গোছানো হয়নি। কি দাঁত কেঁপে গেল? ভাতটা গোছাতে ভুলে গেছি, একবারে ছেড়ে গেল। এ বাবা আয়।
উনুনে এসো।
অনেকটা টাইম পরে আবারও তোমাদের সামনে রাতের রান্না বান্না নিয়ে বানাচ্ছি কুমড়ো আলু ছোলা দিয়ে একটা তরকারি, আর রুটি বানাবো। আর বাপ্পা গেল রাতুলকে আনতে, বাড়ি এসেছিল আজকে, বাজারের কাজ মিটে গেছে বলে বললো একটু বাড়ি দিয়ে ঘুরে যাই, একটু কফি খেয়ে গেল, আর না হলে বাজার থেকেও চলে যায়, ঠিক নেই, সব দিন সমান হয় না, যেদিন ওর কাজের পরিস্থিতি যেমনটি থাকে। এখন বাজছে 8:55, ছেলে আসার সময় হয়ে যাবে। আর এই ধরনের খাবারে একটু মিষ্টি টিষ্টি না দিলে ভালো লাগে না। মিষ্টিটা আমি একটু পরে দিই, নাহলে সিদ্ধ হতে সমস্যা হয়, এখন একটু হোক। এই তো গেল রাতের হেঁসেলের গল্প। আর আজকে কি গরম দিয়েছে ভাই, কি বলবো, সকালে একবার বলেছি, আবার রাতে, কারণ যেদিন গরম করবে সেদিন বারে বারে বলতে হবে, কারণ এটা না বললে না গরমটা উপভোগ করা যাবে না, তাই না বন্ধুরা? তবে হ্যাঁ, আজকে বিকেলের দিকে মেঘের যা পরিস্থিতি ছিল না, আমার মনটা ভীষণ ভয় ভয় করছিল। ছেলে যেহেতু পড়া ছিল, তো ভাবছিলাম, ঈশ্বরকে ডাকছিলাম, ঠাকুর যেন আজকে আর কোনো দুর্যোগ এনে দিও না। সব থেকে বেশি ভয় করছে মেঘ ডাকছে, কারণ এই বছর শুরু হতে না হতেই, মানে চৈত্র মাসের শেষ থেকেই দেখছিলাম খুব বেশি বজ্রপাতের ভয় হচ্ছে। তো ছেলে বাইরে থাকলে সেটা ব্যাপার নয়, কিন্তু একটু দুর্যোগ শুরু হলেই, বৃষ্টি হলেও আমার খুব চিন্তা লাগে, তো সেই কারণে মনে হচ্ছিল। চুলটার কি অবস্থা শুধু ভাবো, কারণ কোনো রকমে টেনে টুনে এই যে এইটা করে বসে আছি গরমের ঠেলায়। তো চলো বন্ধুরা, আজকে রাতে ডিনার তো বললাম কী কী ডিনার বানাবো, ওয়েট করি। 9:10 বাজছে, এই ঘড়িটা একটু ফাস্ট আছে, একটু না 5 মিনিট, তার মানে 9:05 মতো বাজছে।
তো ছেলে আসুক, তারপরে রুটিটা বানাবো। মানে ওই আসার আগে আগে আমি ঠিক টাইম বুঝে রুটিটা বানাই। রুটিটাও বানানো শেষ হয়, গ্যাস ট্যাস পরিষ্কার করি, তখন দেখি ওরা ঢুকছে। ফলে কি ওদের আর ওয়েট করতে হয় না, এলে খাবারটা দিতে পারি, কারণ ওদেরও তো খিদে পায়। আর ভীষণ মনে একটা শান্তি, কি শান্তি লাগছে কি না আমরা বদলা নিতে পারছি, এই শান্তি, বদলা নেওয়া শুরু হয়ে গেছে, এই শান্তি। না বন্ধুরা, আমরা সশরীরে সেখানে পৌঁছতে পারছি না, তবে আমরা তো প্রার্থনা করছি ঈশ্বরের কাছে। তো সবাই আমরা প্রার্থনা করি যারা এই বদলাটা নিচ্ছে সশরীরে তারা যেন সুস্থ থাকে, আর এই বদলা নেওয়ার ফলে তাদের মনে যেন এই ভীতিটা আসে যে না, এদের সাথে পাঙ্গা নেওয়া যাবে না, আর কোনোদিন যাতে এই ঘটনা পুনরাবৃত্তি না হয় সেই চেষ্টাটা ভারত করছে, তাই না? আমরা মানে মনের ভিতর একটা কি শান্তি যখন শুনলাম, যদিও এটা আজকের না, যেদিন শুনলাম তো তখন মনে যে কি ভালো লাগছে, কি ভালো লাগছে, সেই অনুভূতিটা সেদিন তো ভিডিও বানাইনি আমরা, বাড়িতে মানে তিনজনের কি উত্তেজনা ছিল। তো সেই জন্য বলছি, যারা এই মানে কি বলবো বদলাটা নিতে পারলো তাদের জন্য সশ্রদ্ধ প্রণাম। আর ঈশ্বরের কাছে প্রার্থনা করি সেই সমস্ত মানুষ যারা বীর সেনা আছেন তারা যেন ভালো থাকেন, সুরক্ষিত থাকেন। তো সুরক্ষিতভাবে তারা যেন তাদের পরিবারের কাছে ফিরতে পারে, কারণ কিছু পরিবারের চোখের জলের বদলা নিতে গেছে তারা। আর যেখানে সৎ থাকবে, সৎ জিনিসের সাথে সব সময় সঠিকটা হবে, ঈশ্বর সতের সাথেই থাকে। তো বন্ধুরা, আজকের মতো টুম্পার বকবক এইটুকুই। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের খেয়াল রেখো, আর অবশ্যই হাসি মুখে থাকতে বললে চলবে না, পজিটিভ মাইন্ডে থাকতেই হবে, কারণ বাঁচতে গেলে হাসতে হবে। So be positive. আজকে আর গুড নাইট না, চলো আমরা সবাই মিলে প্রে করি ঈশ্বরের কাছে যেন সেই বীর সেনারা সুরক্ষিত থাকেন, ভালো থাকেন। জয় হিন্দ।